সো গাইস, এখানে পুলিশ স্যাররা আছে। এখানে তিনটি লেগুনাকে আটক করা হয়েছে, তাদেরকে মামলা দেওয়া হবে, তার কারণ তারা দুর্ঘটনা ঘটাইছে। সো গাইস, মামলা দেওয়ার সময় আমি এখানে উপস্থিত ছিলাম। এখানে তাদের পাঁচ বছরের লাইসেন্স বাতিল করা হয়েছে এবং কি তাদেরকে জরিমানা করা হয়েছে। দেশের আইন ভঙ্গ করলে শাস্তি পেতে হবে, এটা স্বাভাবিক বিষয়। এই বাংলাদেশের সরকার পদত্যাগ হওয়ার পর দিয়ে এই টেম্পল এবং এই মূর্তিটি ভেঙে ফেলা হয়েছে। এখন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা হয়েছে। অসাধারণ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে বন্ধুরা আমরা কিশোরগঞ্জ বরফুল এবং বাস স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ব্লগটি হবে কিশোরগঞ্জ বাস স্টেশন নিয়ে। গাইস, আমি যে জায়গাতে এখানে অবস্থান করতেছি এই জায়গাটিকে বলা হয় কিশোরগঞ্জ লতিবা বাস। কিশোরগঞ্জের হোসেনপুর থেকে আজকে আমার যাত্রাটা শুরু। তো আমরা চলে আসলাম কিশোরগঞ্জের লতিবা বাস। এই দিক দিয়ে কিন্তু আপনার পাগলা মসজিদের রোড সংলগ্ন কিশোরগঞ্জ জেলখানা মোড় এবং কারাগারের সামনে থেকে আপনারা যদি বরফুলের উদ্দেশ্যে রওনা দেন, আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে বিশ টাকা। এদিক দিয়ে কিন্তু ময়মনসিংহ এবং ঢাকার বাসগুলো যাতায়াত করে। সো গাইস, এটি হলো কিশোরগঞ্জের একটি বিখ্যাত পার্ক, মায়াকান হিমিলি পার্ক এপিসোড। এটা নির্মাণের কাজ চলতেছে। কিশোরগঞ্জ বরফুলে অবস্থিত এই মায়াকান হিমিলি পার্ক এপিসোড। সো গাইস, এই বরফুলে এই জায়গাটিতে যানবাহনগুলা মডিফাই করা হয়। এখান থেকে চাইলে আপনারা যানবাহনগুলা মডিফাই করতে পারবেন। তো সামনে একটা ল্যাম্পপোস্ট দেখতে পারতেছেন, ল্যাম্পপোস্টগুলো দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। এখান থেকে ময়মনসিংহের দূরত্ব হলো পঁয়ষট্টি কিলোমিটার এবং ময়মনসিংহের শেরপুর জেলার দূরত্ব হলো একশো তেইশ কিলোমিটার। তো ফাইনালি আমরা চলে আসলাম কিশোরগঞ্জ বরফুল এবং কিশোরগঞ্জ বাস স্টেশন। বিশেষ করে এখানে অনন্য এবং যাতায়াত পরিবহনগুলা বেশিরভাগ চলাচল করে। আজ থেকে প্রায় চার থেকে পাঁচ বছর আগে এই কিশোরগঞ্জ বরফুলে বিআইডিসিডি বাসগুলা যাতায়াত করত। এখন বর্তমান অনন্য এবং যাতায়াত পরিবহন কিশোরগঞ্জের বিখ্যাত বাস। বাংলাদেশে সরকার পদত্যাগ হওয়ার পর দিয়ে এই টেম্পল এবং এই মূর্তিটি ভেঙে ফেলা হয়েছে। এখন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা হয়েছে। অসাধারণ। অপর সাইড দিয়ে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো কিশোরগঞ্জ গাইডেল বাস স্টেশন রোড সংলগ্ন। কিশোরগঞ্জ শহরের মধ্যে তিনটি বাস স্টেশন, একটি হলো গাইডেল বাস স্টেশন, দেন তারপরে দিলে এই বরফুল এবং কিশোরগঞ্জ জেলখানা মোড় এবং কারাগারের সামনে। এখান থেকে অতি কাছেই ময়মনসিংহ বিভাগ এবং ময়মনসিংহ জেলা। ময়মনসিংহ জেলার দূরত্ব মাত্র পঁয়ষট্টি কিলোমিটার। এখান থেকে বহু দূরে সিলেট অঞ্চল এবং সিলেট শহর। সো গাইস, এখানে পুলিশ স্যাররা আছে। এখানে তিনটি লেগুনাকে আটক করা হয়েছে, তাদেরকে মামলা দেওয়া হবে, তার কারণ তারা দুর্ঘটনা ঘটাইছে। সো গাইস, মামলা দেওয়ার সময় আমি এখানে উপস্থিত ছিলাম।
এখানে তাদের পাঁচ বছরের লাইসেন্স বাতিল করা হয়েছে এবং কি তাদেরকে জরিমানা করা হয়েছে। দেশের আইন ভঙ্গ করলে শাস্তি পেতে হবে, এটা স্বাভাবিক বিষয়। এই বরফুল বাস স্টেশন থেকে আপনারা সারা বাংলাদেশ ট্যুর দিতে পারবেন ইজিলিভাবে। এই বাসটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে। কিশোরগঞ্জ বরফুলের অনন্যা সুপার বাস স্টেশন কাউন্টার। আমি আগে আপনাদেরকে বলছি, এখান থেকে যাতায়াত পরিবহন এবং অনন্যা বেশিরভাগ চলাচল করে। যাই হোক বন্ধুরা, আমরা আজকে কিশোরগঞ্জ বরফুলের ব্লগটা শেষ করছি। ভিডিওটি বিন্দু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।